ভয় যদি পাই সাহস খুঁজতে, রাগ যদি হয় সে রাগ মুছতে, ছুটে যাই বলো সব্বার আগে কার কাছে?
মার কাছে, মার কাছে।
দুঃখে কখনো মন হলে ভার, বলো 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 কাকে দরকার? ব্যথা বেদনার উপশম বলো কার কাছে?
মার কাছে, মার কাছে।
মন কেমনের মেঘের দুপুরে, কার কথা মনে আসে ঘুরে ঘুরে? ফিরে ফিরে মন যেতে চায় শুধু কার কাছে?
মার কাছে, মার কাছে।
এত যে রঙিন ছোটবেলাকার স্মৃতি হাতড়ায় শুধু বারবার, সেই ছোটবেলা রং পেয়েছিল কার কাছে?
মার কাছে, মার কাছে।
পথ ভুলে গেলে পথে ঘুরে ঘুরে, জেরবার হলে ঠাঠা রোদ্দুরে, আঁচলের ছায়া খুঁজিয়ে এসে ঠিক তার কাছে।
মার কাছে, মার কাছে।